আতর সুরমা সুরমা আতর 20 টাকা, 20 টাকার বিনিময়ে পাচ্ছেন আতর সুরমা।
ঠিক আছে, ঠিক আছে।
আড়িয়া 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 বল, সস্তায় সস্তায়, মাত্র 1200 টাকা জোড়া।
কি মাছ কিনবেন?
এই ট্যাংনারি বেঁচেছিল
ট্যাংরা। আচ্ছা, কত দাম চাই? কত?
500 চাই না।
500। আচ্ছা, দেখেন দামাদামি করে ভাই, কত করে?
ভাই ফিস দাম 500 টাকা কেজি ভাই।
এখানে দেখুন একটি গ্যারেজ রয়েছে। কাকা কত করে গ্যারেজ ভাড়া?
20 টাকা।
মোটরসাইকেল 20 টাকা, আর সাইকেল 10 টাকা করে?
10 টাকা। 10 টাকা, 5 টাকা।
আচ্ছা, 10 টাকা 5 টাকা। সাইকেল 5 টাকা।
10 টাকা নেই যায়, 5 টাকাও দেয়, কখন 10 টাকাও দেয়, কিন্তু মোটর সাইকেল 20 টাকা, কিন্তু কখন 10 টাকাও দেয়।
10 টাকা। এখানে দেখুন, এই হাটে আসার পর একটি গাছের বাজার রয়েছে, বিভিন্ন রকম জাতের গাছ আছে। কাকা কি কি গাছ? এটা কি গাছ?
তেঁতুল গাছ।
লিচু? না সরি, এটা তেঁতুল। আচ্ছা, তেঁতুল গাছ বিক্রি হচ্ছে। এটার নাম কি? সেন্ট করে এটা না? দেখুন এই পাতাটা কিন্তু অনেক ঘ্রাণ করে, এটা মূলত পায়েসের মধ্যে ব্যবহার করা হয়, অনেক সুন্দর ঘ্রাণ। দেখুন এই যে পাতাটা মানে পায়েসে ব্যবহার করা হয়। হ্যালো বন্ধুরা, আমি বর্তমান রয়েছি, দেখতে পাচ্ছেন যে বিশাল একটি হাটে, যে হাটটির নাম হচ্ছে হরকল্লির হাট। এই হাটে অবস্থান করছি। আর এখানে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এই হাটের কি কি রয়েছে, কি কি বিক্রি হচ্ছে। তো একটু সামনে এগিয়ে যাচ্ছি। দেখুন যে এখানে দেখুন যে তাবিজ বিক্রি করতেছে বিভিন্ন রকমের, দেখুন এখানে তাবিজ বিক্রি হচ্ছে। আর পাশে তো রয়েছে কাপড় বিক্রি হচ্ছে এখানে। দেখুন এখন একটু সামনে এগিয়ে যাচ্ছি, এটা হচ্ছে পুরোটাই কাপড়ের গলি। আপনাদের একটু সামনে দেখুন, এটা হচ্ছে কাপড়ের, এখানে এখানে কিন্তু কাপড় বিক্রি করতেছে। সামনে দেখুন এর হাট, এটা হচ্ছে কাপড়ের গলি পুরোটাই।
560 টাকা ধরা দেবে।
আবার ওজন দেন না, ওজন দেন না দাদা, তোমার কেটে দাও। এই যে তোমার মাছ 1 কেজি 20 গ্রাম, 20 গ্রাম বাদ 100 গ্রামে।
বন্ধুগণ, আমি বর্তমান রয়েছি মাছের বাজারে। দেখুন এখানে কত রকমের মাছ আছে। এই দেখুন এখানে কিন্তু বিভিন্ন রকমের মাছ আছে, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে পুরাটাই এটা হচ্ছে মাছের বাজারে। মুরগি বিক্রি হচ্ছে এখানে, কিন্তু বিক্রি হচ্ছে। এই দেখুন কত করে এগুলা জানেন? এটা কত?
এটা দাম 500 টাকা,
500 পিস, পিস 500 টাকা।
না, কি বল? এই দেখুন, এই মুরগিটা কিন্তু 500 টাকা যাচ্ছে, দেশি মোরগ। আসলে একটু বেশি মনে হচ্ছে, তবে দরদাম করা যাবে তো। আচ্ছা দেখুন, দরদাম করে নিতে পারবেন। উনি 500 টাকা চাইছে এখানে।
চাইলে খাসি মোরগ
খাসি মোরগ কত করে চান?
একটা 1200 টাকা পিস,
1200 টাকা পিস। কতটুকু হবে?
2 কেজির কাছাকাছি।
হ্যাঁ,
এত দাম হলে ক্রেতারা কিভাবে কিনবে ভাই?
1 কেজি হবে না? না, এই মোরগ কেনার জন্য আসছেন? প্রচুর দাম নাকি আজকে? তো দেখুন এখানে কিন্তু বলতেছে আজকে যেহেতু ঈদের আগের দিনের হাট এটা, সেক্ষেত্রে এই হাটে কিন্তু দাম চাচ্ছে ওটা কত চালেন? 1200।
1200 টাকা পিস, বড় বড় মোরগ 1200 টাকা।
আচ্ছা, এটা চাচ্ছে 1200 টাকা,
2 কেজি প্লাস আছে, কেজি বিক্রি হয়েছে 650 টাকা।
2 কেজি প্লাস। ভাই কি কেজি ভাও?
না ভাই, হাওয়াই বিক্রি করি, হাওয়াই বিক্রি করি।
হাওয়াই কত করে? আচ্ছা কত করে এগুলা? হাওয়াই কত আর কেজি কত?
হাওয়াই তো ভাই 6টার দাম চাই 1800।
ছটার দাম 1800, তো অনেক হয়ে যায় না?
এখন ভাই চাইলাম, আমরা চাইতে পারি, আপনারা একটাও করতে পারেন ভাই।
তাই দরদাম করতে হবে নাকি?
জি ভাই,
তো দেখতে পাচ্ছেন এখানে এই যে মুরগির বাচ্চা রয়েছে, 1800 টাকা যাচ্ছে, দরদাম করে নিতে পারবেন। এই পাশেও আছে, দেখুন এখানে কিন্তু খরগোশের বাচ্চা বা বড় খরগোশ আছে, এগুলো 250 টাকা জোড়া বিক্রি হচ্ছে। এই হাটে দেখুন ঘুঘু বিক্রি হচ্ছে, কবুতর পাশাপাশি রয়েছে। ঘুঘুর জোড়া কত?
500 টাকা।
ঘুঘুর জোড়া 500 টাকা। তো ঘুঘুর জোড়া এখানে এক জোড়া আছে, 500 টাকা যাচ্ছে। আর এই সাইডে যাব, এখানে দেখুন কোয়েল পাখি আছে, 450। ও দুইটা বড়। আচ্ছা, এখানে এই যে কিন্তু দুইটা খরগোশ বিক্রি করতে আসছে, দুইটা 450 আছে।
কি করবে, খাওয়া যায়?
আর এখানে বড় খরগোশ আছে, আর পাখি আছে এখানে, বাজরিগর পাখি, কবুতর বিক্রি করতেছে। কত করে বাজরিগর জোড়া কত?
বাজারে জোড়া চাচ্ছি 500 করে,
তারপর
তারপর আসলে কিছু কমাই নিয়ে দিব, কম সম করা যাবে।
দরদাম করা যাবে তো না? এই যে বাজরিগর আছে, খরগোশ, পাশাপাশি রয়েছে কবুতর, এখানে দরদাম করে নিতে পারবেন। এই টিয়া পাখি আছে এই হাটে, দেখুন। টিয়ার জোড়া কত ভাই? কত?
5,500।
৫,৫০০। আরে সর্বনাশ। তো দেখুন এখানে কিন্তু টিয়া পাখি রয়েছে, এখানে জোড়া চাচ্ছে ৫,৫০০ টাকা। খরগোশ কত করে?
650 টাকা জোড়া।
650 টাকা জোড়া। বাজরিগর কত?
এটা 550 টাকা।
550। দাম তো অনেক হাটে। এদিক রয়েছে কবুতর,
সাংবাদিক আসবেন।
এখানে বাচ্চা।
কত লস করে বেচাই আমরা মা।
কাকা লস করার দরকার নেই। কত করে জোড়া?
ও বাবা, জোড়া মনে করো 3.5, 4, 5
বাচ্চার বাচ্চা কত?
বুঝলেনি, আর পাঁচটা তো 250, 300, 200 এরকম।
200। আচ্ছা, এ হাটে কি প্রতিদিন আসেন নাকি? মানে প্রতি হাটে আসেন?
প্রতি শুক্রবার মঙ্গলবার দুই আসি,
এ হাট কবে কবে বসে?
প্রতি সপ্তাহে দুইবার, শুক্রবার আর মঙ্গলবার।
দুইবার, শুক্রবার মঙ্গলবার। বন্ধুগণ, এখন আমরা কবিতরের বাজার থেকে হাঁসের বাজারে চলে আসলাম। দেখুন এখানে কিন্তু হাঁস রয়েছে। এই দেখুন এখানে কিন্তু হাঁস বিক্রি হচ্ছে। কত করে ভাই?
ভাই হাই বলছে 1000 টাকা জোড়া, খালি 1000, খালি 1000, খালি মাত্র 1000।
1000 মাত্র? আর কম না?
না আর কম নাই ভাই,
কেন? দাম কি আপনার কি নিজের না কেনা?
আমার নিজের হাঁস ভাই।
নিজের, তাই এটা তো ওটা কম হওয়া উচিত ছিল।
আর বেচাও তো যায় 600 দেওছো, 700 দেওছো, 650 দেওছো।
মানে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
আচ্ছা দেখুন এখানে হাঁস আছে, হ্যাঁ তো এখানে কিন্তু দরদাম করে নিতে পারবেন, সমস্যা নেই। এ কাকারও হাঁস নিয়ে আছেন না? আচ্ছা, আপনার আবার কত দাম? কত এটা?
আমারটা বড় তো 1100 চাইতেছি।
1100। তারপর দরদাম করতে পারবে তো? এ ভাই কি কিনবেন নাকি? এখানে কিন্তু দরদাম করতেছে, দেখুন এই যে ভাই নেওয়ার জন্য দরদাম করতেছে।
যেটা ভালো লাগে সেইটাই নেবেন, যেটা ভালো লাগে সেইটাই নেবেন, যেটা ভালো লাগবে সেইটাই নেবেন, যেটা ভালো লাগবে আপনি সেইটাই নেবেন।
তো দেখুন এখানে কিন্তু চিল্লায় চিল্লায় বলতেছে যে 1200 টাকা জোড়া বিক্রি করতেছে। দেখুন এটা আজকে পিস।
700 750
এই যে বেলজিয়াম মাছ এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 750 টাকা পিস যাচ্ছে, অর্থাৎ 1500 টাকা জোড়া। আর পাশাপাশি রয়েছে হাঁসের বাচ্চা। এ কাকা কত করে হাঁসের বাচ্চা?
90 টাকা
না এগুলান এই বাচ্চা 80 টাকা পিস,
90, 80 টাকা পিস, একদম 80 টাকা পিস ভাই।
একদম 80 টাকা। আর এটা জোড়া কত করে?
এটা বেচা হচ্ছে 900 টাকা জোড়া, খালি 900।
900 টাকা জোড়া। এই কত করে হবে?
এই 2.5 কেজি।
2.5 কেজি হবে? সর্বনাশ, তা তো ভালোই ছিল মনে হচ্ছে।
কম সম কত দেওয়া যাবে? 700 টাকা করে।
এই দেখুন এখানে কিন্তু হাঁস বিক্রি হচ্ছে।
700।
কাকা দরদাম করতেছেন নাকি?
দরদাম করতেছি,
কত আপনি কত বলছেন?
উনি 800 চাইছে, আমি 700 বলছি।
700। দেয় না? দেয় না?
যায় না,
আচ্ছা একটু দাম বেশি মনে হয়। কত করে ভাই বিক্রি করেন এটা?
600 650 টাকা
600 650 টাকা। এটা কি জাত? এটা কি জাত? বেলজিয়াম। এখানে বেলজিয়াম মাছ বিক্রি হচ্ছে 650 টাকা পিস। আর পাশাপাশি রয়েছে এখানে দেখুন এই যে হাঁস, এখানে বিভিন্ন হাঁস বিক্রি হচ্ছে। কত করে? 600 টাকা, 700 টাকা পিস। এই যে ভাই হাঁস কিনলেন নাকি?
হ্যাঁ ভাই, এটা দেশি হাঁস পাবে না, দেশি হাঁস অনেক চেষ্টা করলাম পাইলাম না।
আচ্ছা এটা তো মানে বাইরের নাকি এটা?
এটা চালানি ভাই, এটা 850 দিয়ে নিলাম, দেশি হাঁস পাইলাম না।
আচ্ছা কত করে এটা? 850। দাম কত চাইছে? দাম কত চাইছিল?
দাম চাইছে ভাই 1100,
1100 করে 800 টাকা দিয়ে নিলেন।
850।
হ্যাঁ, 50 টাকা। কেমন আছেন?
আছি ভালো দাদা।
কত করে হাঁড়ি? কত?
20, 30, 50।
20, 30, 50। বড়টা কত?
বড়টা 60 টাকা।
60 টাকা পিস একদম, না দরদাম করতে পারবে?
একদম দাদা, ওটা বড়টা 50 টাকার মধ্যে হবে না।
50 টাকা হবে না। আচ্ছা, দেখুন এখানে কিন্তু হাঁড়ি পাতিল রয়েছে, আর পাশে রয়েছে বিভিন্ন ধরনের দা, কুড়াল বা চাপাতি, বিভিন্ন রকমের দেশীয় অস্ত্র। এই যে দোকানদার এখানে কি ভাই কিনতে আসছেন নাকি? কত করে চায়?
এখন দামাদামি হচ্ছে না আর কি, দেখি।
দামাদামি হচ্ছে না। আচ্ছা ভাই কত চাইছেন? 60 টাকা। 60 টাকা এক ধরনের দাম বলতে পারবে? 50 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দরদাম চলছে, 60 টাকা চাইছে, এখন 50 টাকা হলে হয়তো বা দিয়ে দিবে। আর সামনে যাচ্ছি, ওখানে কিন্তু পুরাতন কাপড় বিক্রি হয়। এবার এই দেখুন পুরাতন যে কাপড়ের হাট রয়েছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি।
আমরা ক্ষুদ্র ব্যবসায়ী।
আচ্ছা, এগুলা কি মানে কোনখান থেকে নিয়ে আসেন এগুলা?
এটা সৈয়দপুরও পাওয়া যায়, ঢাকা থেকেও আনা হয়।
পুরাতন কাপড় তো সব, এটা তো পুরাতন কাপড়ের বাজার।
জি জি
আচ্ছা, কি হিসাবে বিক্রি করেন? পিস?
পিস হিসাব।
আচ্ছা, পিস বলেন তো, ধরেন জিন্সটা নিবো, এটা কত মূল্য?
এটা দাম চাই আমরা 180 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা হলে বেচাই, 70 টাকা হলেও বেশি
আচ্ছা, মানে দরদাম করে নিতে হবে। আচ্ছা, তো পাশে দেখুন এখানে কিন্তু পুরাতন কাপড়ের যে দোকান রয়েছে, আর এখানে কিন্তু দরদাম চলছে।
করে নিতে হবে।
হ্যাঁ ভাই, এটা 60 টাকা দাম আছে।
কত কইছেন ওটা? ওটা কত কইছেন?
এটা 60 টাকা করছে।
ওটা ট্রাউজার কার জন্যে?
ট্রাউজার। এই ছেলের জন্য, কিন্তু কাম কাজ করবে।
ছেলের জন্য, কাজ করার জন্য না?
হ্যাঁ,
আচ্ছা, তো ক টাকা চায়?
এই 100 টাকা চাই।
100 টাকা চায়। কত কইছেন? 60 টাকা।
হ্যাঁ, না
দিল না। এ কি ভাই, কত টাকা নেবেন ওটা?
আমরা কয়ে দিছি একটা মাল 80 টাকা নিছে তো, তার জন্য ওইটাও কয়ে দিলাম 80 টাকা।
ও আচ্ছা, এখন কত? একদম তো 60 টাকা বললো, হবে না।
না, 60 টাকা হচ্ছে না বললে।
বন্ধুগণ, আমি বর্তমান চলে আসলাম। দেখুন এই যে এখানে কিন্তু পাশের বিভিন্ন ধরনের মুরগির খাঁচা, মাছ ধরানোর খাঁচা বা কুলা, এই বিভিন্ন ধরনের ডালি, এই পলাই এই হাটে চলে আসছে। তো দেখুন এই যে এখানে কিন্তু বিক্রি করতেছে বিভিন্ন রকমের চাল্লি, এটাকে চাল্লি বলে। এটা কত করে?
এটা 120 টাকা।
120 টাকা একদম।
জি, না না একটু কম বেশি।
কাকি ওইখানে দোকানদারি করে। কাকি আপনার দোকান?
হ্যাঁ বাবা।
আরে বাবা, অনেকদিন থেকে আসেন না এই হাটে?
না, আমি আসছি
আজকে? হ্যাঁ, প্রতি আসে আসেন হাটে আসেন না?
হ্যাঁ।
ও, এগুলা মাল কি বাড়িতে তৈরি করেন আপনি?
না,
কেনা, কিনে নিয়ে আসে বিক্রি করেন। আচ্ছা, এগুলা কত করে বিক্রি করেন এই যে মুরগির খাঁচা?
আছে যারটাই যেমন পাই তেমন।
তারপর কত, মানে যে একটা রেট আছে না যে চান এত বিক্রি, কত চান এটা?
150 বিক্রি করি, 40ও বিক্রি করি, 30ও বিক্রি করি।
আচ্ছা, কত করে কাকা জোড়া?
জোড়া 420।
কত?
420।
420 টাকা নারিকেলের জোড়া।
জোড়া।
এত কেন আজকে তো দামটা বেশি মনে হচ্ছে নাকি?
হেভি বেশি।
আচ্ছা,
14,000 মাল কিনে
দাম বাড়ছে না?
15,000।
আচ্ছা, বিভিন্ন রকমের মশলা এখানে পেয়ে যাবেন। মশলা বিক্রি করতেছে এখানে। আর হাটের মাঝে দেখুন এখানে কিন্তু সবাই চা খাচ্ছে বা বিড়ি সিগারেট খাচ্ছে। কারণ হাটে আসার পর সবাই কিন্তু কিছুটা বসেও থাকে, আবার পাশাপাশি চা বিড়ি সিগারেট এগুলো খেয়ে থাকে। দেখুন এখানে রং হবে কত করে কেজি?
হবে হবে। 300 টাকা কেজি। 300।
300 গ্যারান্টি?
হ্যাঁ, গ্যারান্টি একদম।
আচ্ছা, একদম। তো দেখুন এখানে হলুদ বিক্রি হচ্ছে 300 টাকা কেজি দরে, গ্যারান্টি দিচ্ছে, অনেক ভালো হবে নাকি। আর এখানে লিচু বিক্রি হচ্ছে কত করে লিচু? হ্যাঁ, 260 টাকা করে লিচু বিক্রি হচ্ছে।
প্যাকেট কিনে নিয়ে যাবেন, ঘরের যে কোনো জায়গায় রেখে দিবেন, খাইবো আর মরবো, উল্টায় মরবো, পল্টায় মরবো, কাইটে মরবো, কি দিয়ে মরবো।
কাকা কি ব্যাপার, দোকান বাদে ঘুমান কেন? রাতে ঘুমান নাই? কাকা কিন্তু ঘুমাচ্ছে, রাতে মানে ঘুম হয় নাই। কত করে?
180 টাকা শেয়ার।
180 টাকা শেয়ার বলতে কেজি? আচ্ছা, কেজি বিক্রি হচ্ছে 180 টাকা। কি বাতাসা? এটা কি নাম?
এটা কদমা।
কদমা 180 টাকা কেজি। এই কাকা কিন্তু বিক্রি করতেছে 180 টাকা কেজি ধরে। এটাকে কিন্তু কদমা বলে। দেখুন ভেজাল নাই, এটা চিনি দিয়ে তৈরি।
এক পোয়া সুটটা দাও, কোনটা দেবো সেটা ভালো সুটটা দাও। এই বাবা, ওটা শোন, বোতল দিয়ে খান। ওটা না দিস. আরে বাবা, ওটা না দিস.
কলার বাজার, কলার বাজারে রয়েছি বর্তমান। দেখুন এখানে কলা বিক্রি করতেছে।
গাড়ি বসে
কত করে?
100 টাকা হয়েছে। কয়টা কয়টা আছে? 10টা।
10টা হচ্ছে 100 টাকা। এখানে কিন্তু আতর বিক্রি হচ্ছে। কত করে এগুলা?
20 টাকা। 20 টাকা।
20 টাকা।
20 টাকা।
পাবলিক কিনতেছি।
আজ আতর সুরমা, সুরমা আতর 20 টাকা, 20 টাকার বিনিময়ে পাচ্ছেন আতর সুরমা।
এই যে ঈদের দিন খুশির দিন আতর লাগান, আতর সুরমা, সুরমা আতর 20 টাকা, 20 টাকার বিনিময়ে পাচ্ছেন আতর সুরমা।
তো বন্ধুগণ দেখুন এখানে কিন্তু আতর বিক্রি হচ্ছে, এগুলান 20 টাকা করে, এতগুলান আতর 20 টাকা করে বিক্রি করতেছে। কতক্ষণ গ্রাম থাকে এগুলা?
24 ঘন্টা থাকবে।
24 ঘন্টা থাকবে। একটা না কয়দিন থাকবে?
24 ঘন্টা থাকবে।
24 ঘন্টাতে একদিন?
হ্যাঁ, একদিনে থাকবে।
হ্যাঁ, একদিনই।
হ্যাঁ,
যে 20 টাকা করে এই হাটের মধ্যে আতর পেয়ে যাবেন আপনারা। এই কাকা বিক্রি করতেছে।
এই যে আতর লাগান, আতর সুরমা, সুরমা আতর 20 টাকা, 20 টাকা।
তো ভাই আম কত করে?
আম 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর আপনার এই বেদানা ডালিম তো কেমন হয়ে গেছে জানি?
হ্যাঁ, ভেতর ঠিক আছে।
ভিতরে ঠিক। মানুষ তো বাইরটা দেখে তো মনে হয় একটু পছন্দ করে। হ্যাঁ, আচ্ছা, মুড়ি কত করে? 70 টাকা কেজি। আর এই চিরা 60 টাকা। মুরগি 120। আচ্ছা, কিরকম বেচা বিক্রি আজকে?
বেচা কিনে খুব হালকা
হালকা। এগুলোর একটা চাহিদা কম থাকবে এখন, ভাঙা গেছে এমন অবস্থা ব্যবসা করতে করতে। কিরকম হচ্ছে ভাই ব্যবসা?
চলে একটু হবে
চলছে না? আচ্ছা ঠিক আছে। আর দেখুন এখানে কিন্তু আমাদের দেশীয় যে খেজুর রয়েছে সে খেজুরও পাওয়া যাচ্ছে। ওই বোঝাটা 150 টাকা। মিষ্টি কেনে তো মানুষ নাকি এগুলা? আচ্ছা, এটা তো প্রথম দেখলাম যে এগুলা এই খেজুরও বিক্রি হয় হাটে। আমরা এখন বর্তমান চলে আসলাম যে কাপড়ের এই হাটের মধ্যে দোকান রয়েছে, সেই দোকানগুলোতে। দেখুন এখানে কিন্তু বিভিন্ন রকমের কাপড় বিক্রি হচ্ছে। দেখুন, ভালো আছেন? কিরকম বিক্রি হচ্ছে আজকে?
হচ্ছে একটু কম আর
কম। দেখুন এটা কিন্তু পুরাটাই হচ্ছে কাপড়ের পট্টি। এখানে লুঙ্গি দেখতেছে।
আইলে সঠির মতন মোটা হইবে মান নাই, এগুলো লঙ্গি মোটা নিবু এলে কারো পর্যন্ত দেখিস নাই এলে লঙ্গি। 120।
120 একদম চান নাকি না একটু কম আছে?
দাম চাই বিক্রি হয়, দাম 160 টাকা চাই।
আর বিক্রি করেন 120 টাকা সর্বনিম্ন। এখানে এই যে এক ভাই রয়েছে, ইনি কিন্তু এই হাটে যদি কেউ কোনো পোশাক কেনে হয়তোবা ফিটিং করার জন্য এই ইয়েটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
তো কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা,
এখানে ওই সার্ভিসিং হয়, ওই যায় শার্ট প্যান্ট সব
এটা কি কি সার্ভিসিং করেন আপনি? শার্ট প্যান্ট সব, মানে চাপাই নেওয়ার জন্য।
চাপাই নেওয়ার জন্য।
আচ্ছা বন্ধুগণ দেখুন এখানে কিন্তু ব্যাগ সেলাই করতেছে। দেখুন ব্যাগ পর্যন্ত এখানে কিন্তু সেলাই হচ্ছে। এখানে কাকা কি কি সেলাই করে থাকেন এগুলা? এখানে
প্যান্ট ট্যান্ট সবাই ব্যাগ ফিটিং।
সব ফিটিং করা যাবে এই জায়গায় না?
হ্যাঁ, ফিটিং হবে।
আচ্ছা, তো দেখুন এখানে কিন্তু ব্যাগ বা বিভিন্ন ধরনের কাপড় কিনলে আপনারা ফিটিং করতে পারবেন। এই সামনে রয়েছে এখানে প্যান্ট কিন্তু ফিটিং হচ্ছে। দেখুন এখানে থেকে কিনে তারপর, আর পাশাপাশি মশলা রয়েছে। মশলা কত করে ভাই? ভাগা কত? মাত্র 100 একদম না? একটু বাড়ায় টাড়ায় দেন না?
আচ্ছা, বাড়াই দিয়ে 100। আর এখানে তো রয়েছে শুটকি, এখানে কিন্তু সবাই শুটকি নেওয়ার জন্য রয়েছে। কাকা কত করে এটা? শ?
80 টাকা সব।
80 টাকা শ। দেখুন এই শুটকিটা কিন্তু 80 টাকা শ বিক্রি করতেছে, অর্থাৎ 1000 না কত, 800 টাকা কেজি হচ্ছে। 800 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে ওই শুটকিটা। কত করে ভাই এগুলা বিক্রি করেন?
এগুলা 120 টাকা, 80 টাকা, 100 টাকা বান্ডেল বেশি দাদা।
120। আচ্ছা, কয়টা করে আছে?
6 পিস করে আছে দাদা।
6 পিস করে। দেখুন এখানে হ্যাঙ্গার বিক্রি হচ্ছে। কত করে কচু?
40 টাকা ভাই।
40 টাকা। দেখুন এখানে কচু আছে, কি কচু বলে এটাকে?
এটা বাক্স কচু বলে।
বাস্ক কচু। রংপুরের আঞ্চলিক ভাষায় বাস্ক কচু বলে না? আচ্ছা, বাস্ক কচু, এগুলা বাস্ক কচু 40 টাকা পিস। আছে ভাই, কে ভালো আছেন? কত করে এগুলা? 20 টাকা। আর ভাই পাট শাক 15 টাকা। আচ্ছা, দেখুন মিষ্টি কুমড়া বিক্রি করতেছে, পটল বিভিন্ন। এটা কিন্তু বিশাল একটি হাট, এখানে অনেক বড় একটি সবজির বাজার এটা। দেখুন এখানে কিন্তু বিভিন্ন ধরনের যে তালা চাবি তৈরি করা হয় এখান থেকে, বিশেষ করে অনেক পুরাতন জিনিস এগুলা এখনো বিক্রি হয় এগুলা। আচ্ছা, অস্থির লেভেলে না? দেখুন বন্ধুগণ, এখানে কিন্তু মার্বেল বিক্রি হচ্ছে, অর্থাৎ কি হিসাবে বিক্রি হয় এগুলা?
এটা সব হিসাব।
শ। আচ্ছা, 10টা নিতে চাইলেও 10টা বিক্রি হয়। কত করে 10টা?
10টায় 5 টাকা।
10টায় 5 টাকা। হাটে কতদিন যাবত আসেন?
আমি স্বাধীনের পর থাকি।
কত?
স্বাধীনের পর।
স্বাধীনের পর থেকে, অর্থাৎ অনেক পুরাতন তো, স্বাধীন তো প্রায় 52 বছর হয়ে গেল। তো এই হাটটার বয়স কতদিন হতে পারে আনুমানিক?
ওই 52 বছর হয়ে যায়।
কেন এর আগে হাটটা শুরু হয়নি?
স্বাধীনের পর লাগছিল, এর আগে লাগছিল না, শুধু রবিবার বুধবার লাগছিল, শুধু এই অল্প স্বল্প আমন আর বাঁশ বিক্রি হতো, বাঁশ।
বাঁশ বিক্রি হতো। এখন তো মনে হয় বাঁশ ওঠে না নাকি?
এখনো বাঁশ ওঠে।
ওঠে?
হরকল্লির হাটের ঐতিহ্যবাহী আমাদের রুটি।
আচ্ছা, রুটি আর জিলাপি নাকি?
রুটি আর জিলাপি।
এখানে আসলে কি সবাই এগুলান খেয়ে থাকে নাকি?
এটা না খেলে হরকল্লির কোনো মজাই হবে না।
মানে ও আচ্ছা আচ্ছা, হরকল্লি আসলে নাকি
হরকল্লি আসতে হলে খাইতে হবে, খাইতে হবে।
খাইতে হবে রুটি,
এবং এই যে জিলাপি।
আচ্ছা, এটা কত খরচ, কত এটা?
খাইতে হবে। অনলি 30 টাকার প্রাইস, প্লেট 30 টাকা।
30 টাকা জিলাপি একটা রুটি
আর জিলাপি আর রুটি 30 টাকা প্রাইস।
30 টাকা। এক নম্বরে রুটি জিলাপি। এখানে কিন্তু কোনো জায়গা নেই।
এই মাল কোনোটা নাই, কোনো জায়গায় নাই,
মানে এই হাটের ঐতিহ্য হচ্ছে রুটি আর জিলাপি নাকি?
এইটা এক নাম্বার।
আচ্ছা, তো এখানে বলতেছে এই যে ভাই কিন্তু এখানে দোকানদারি করে, তা বলতেছে এখানকার ঐতিহ্য রুটি জিলাপি, হরকল্লি বাজার না?
হ্যাঁ,
এটা পূর্ণাঙ্গ ঠিকানাটা বলেন। এটা হচ্ছে
এখানে পাগলা ভিড়,
পাগলাপীর হরকল্লির হাট।
পাগলাপীর হরকল্লিহাট, রংপুর ডিস্ট্রিক্ট।
আচ্ছা, অনেক পুরাতন একটা হাট, তাই তো?
হ্যাঁ, অনেক পুরাতন তামাকুর হাট।
আচ্ছা, তামাকের হাট। রুটি জিলাপি কিন্তু সবাই খেয়ে থাকে। তো আমরা চলে আসছি এই হরকল্লির হাটে। আমরা কিন্তু এখন রুটি জিলাপি খাবো, যে আসলে খেয়ে দেখি কিরকম লাগে। হ্যাঁ বন্ধুগণ, অবশেষে কিন্তু আমাকে এই যে দেখুন রুটি জিলাপি দিয়ে দিচ্ছে। দেখুন এই যে এটা একটা রুটি, একটা কিছুটা জিলাপি আছে, মোটামুটি 5-6টা। এখানে আছে কত এটা বললো? 20 টাকা। 20 টাকা। এই দেখুন অনেক বড় একটা রুটি আর জিলাপি কিন্তু এটা 20 টাকা। তো অনেক একটু কম মূল্য মনে হচ্ছে। তো এখন আমি খাবো, খেয়ে দেখি আসলে কিরকম এটা লাগে। এই দেখুন একদম যে গরম গরম জিলাপি, কি বলবো একদম অসাধারণ, একদম গুড়ের জিলাপি, অনেক ভালো লাগতেছে। বন্ধুগণ দেখুন এখানে কিন্তু কামারের একটি দোকান আছে এই হাটের মাঝে। সেখানে কিন্তু বিভিন্ন রকমের দেশীয় অস্ত্র তৈরি হচ্ছে। দেখুন ভাই কি বানা এটা দাঁড় করতেছেন, এটা চাপাতি। আচ্ছা কাকা ভালো আছেন তো?
আছি ভালো।
হ্যাঁ।
কামারি করছি,
আচ্ছা, কামারি করতেছেন না? কি পড়াচ্ছেন এটা? ইয়া বটি নাকি?
বটি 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 ছুরি কাটাই।
ও
ছোট অস্ত্র দিছি, মাদাম অস্ত্র দিছি, মিডিয়াম অস্ত্র দিছি।
আচ্ছা, সব ধরনের।
টাকাটা তো এনারাই দিবে নাকি?
এই দেখুন এখানে কিন্তু এই যে ভাইয়ের দোকান এটা, উনি এখানে অস্ত্রগুলো তৈরি করে দেয় মূলত। ভাই ভালো আছেন?
হ্যাঁ,
এই যে এগুলান কিন্তু এই গুটিগুলান এই জালের মধ্যে লাগানো হয়ে থাকে। দেখুন এখানে এই যে এদিক দিয়ে কি জাল কিনতে আসছেন নাকি?
জাল কিনতে এসছি ভাই,
কি দরদাম করলেন না?
করি দেখি কত চাই।
আচ্ছা আচ্ছা, দাম করছিলেন ওই সাইডে?
এই যে দাম চাইছে 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, 150 টাকা করছি, 150
কত বলছিলেন? 150। আর চাইছে কত ওরা?
চাইছে, 250, 100 হাত।
মানে পরে কত চাইলো যে এত হলে হবে? না 10-20 টাকা।
ওই 10-20 টাকা কম হলে দিবে চাই।
তো দেখেন দরদাম করে কি হয় কি না।
এই 170 টাকা দিবে চাইছি লাস্টে।
ও আচ্ছা আচ্ছা, চুল কাটাবেন? হাটে আসলে কি এখানে চুল কাটা হয় আপনার?
হ্যাঁ, এখানে।
আচ্ছা আচ্ছা, দেখুন এখানে কিন্তু চুল কাটতেছে সবাই, ওই সাইডে রয়েছে, এখানে আছে। দেখুন এখানে কিন্তু উনি চুল কাটলো অলরেডি। চুল কাটা হয়ে গেল। চুল কাটলেন?
হ্যাঁ,
হাটে এসে কি চুল কাটেন নাকি সবসময়?
না অনেক সময় সেলুনে গাড়ি, তবে আজ সময় বেশি যায় তো আজকে ভিড়।
হ্যাঁ, এখানে ফাঁকা আছে তাই।
হ্যাঁ, এখানে ভিড় বেশি, এই জন্য ফাঁকায় বস।
আচ্ছা আচ্ছা, কত দিয়ে কাটলেন?
এখন টাকা দেনি আমরা, ক টাকা ধরে রেট?
পরে দিবেন টাকা?
হ্যাঁ, তো রেট ক টাকা?
আচ্ছা কাকা কত করে? 40 টাকা চুল কাটা।
40 টাকা।
আর শেভ করা কত?
আচ্ছা, আজকে কি বেচা বিক্রি কীরকম হলো?
হ্যাঁ, মোটামুটি ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
কত করে বিক্রি করেন এগুলা?
ইলে খাট বিক্রি হয় 3000, 4000, ইলে না অন্য খাট ডালালা জেল্লা 4000 হয়, 5000, 4500।
এইটা 3 পর্যন্ত।
ইলে 3000।
আরে এগুলা 3000 পর্যন্ত রয়েছে। দরজা অনেক সুন্দর নকশা করা হয়েছে এই দরজাগুলো, দেখুন। কি অবস্থা, কেমন আছেন আপনার এগুলা?
ভালো। হ্যাঁ,
আচ্ছা, কিরকম সেল হলো আজকে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না? এগুলা কত করে রাখেন এই যে এই খাট, এই না সরি এই দরজা?
ওই দরজা বিক্রি হয় 2400-2500 টাকা করে।
2400-2500 করে। আচ্ছা, তো দেখুন এই যে এই দরজাটি অনেক সুন্দর নকশা কালার করা হয়েছে, বিক্রি হচ্ছে এগুলা। আর পাশাপাশি এটা কত করে এটা?
ওটা 1500 টাকা বিক্রি হয়, দাম 1700-1800 টাকা চাই।
আচ্ছা, এই দরজাগুলো কিন্তু 1500 টাকায় বিক্রি করে, ওনারা চায় হয়তো 1700-1800 করে। এই রংপুর সদরের যে হরকলির হাটটি রয়েছে, এই হাট থেকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।